Okay, hello hello. আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রতিদিনের গরম গরম খবরত আজি অনার লগে আছে তাফিম আলমগীর। শুরুতে চাইছিলাম পুরো দেশ জুড়ে কি কি আছিল আজকের হর হর খবর গিন। মারা গিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল আবদুল্লাহ আল নোমান Chittagong জানাজা শুক্রবার। পদত্যাগ গজ্জে নাহিদ ইসলাম, হাল ধরিব নতুন রাজনৈতিক দল। ফটিকছড়ি সড়ক দুর্ঘটনায় এক কলেজ শিক্ষার্থী ও মহিলার মৃত্যু। এবং অপহরণ করি অপহৃত নাচতে বাধ্য করে চক্র, ফেকুয়াত অপহৃত তিন যুবক উদ্ধার। এখন সেম বিস্তারিত খবরত। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমান মারা গিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকাল ছয়টায় রাজধানীর উগ্গা হাসপাতালত মারা যায় তিনি। জানা গিয়ে ফেব্রুয়ারির আঠাশ তারিখ শুক্রবার বাদে জোহর নগরীর জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণত Chittagong ত প্রথম জানা প্রথম নামাজ জানাজা অনুষ্ঠিত হইব। এর পরে বাদ আসর রাউজানের গহিরা হাই স্কুল ময়দানত দ্বিতীয় নামাজের জানাজা অনুষ্ঠিত হইব।
আরা চাঁটগাইয়া নৌজোয়ান, ও ভাই আরা চাঁটগাইয়া নৌজোয়ান। এই চাটগারে আমি গভীরভাবে ভালোবাসি। বোধকে এতুন ড্রেস ট্রেস ফরিয়ারে সারা দেশতুন বঙ্গভবনত একদিনের যায়, আর এই বঙ্গভবনত নাই প্রত্যেক সময়ে চলি আসছি। বঙ্গভবনত যাইয়ারে প্রেসিডেন্টের লয়ক, প্রধানমন্ত্রীর লয়ক সৌজন্য সাক্ষাৎ নকরি।
বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ নোমান মারা গিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার ফেব্রুয়ারির পঁচিশ তারিখ সকাল ছয়টায় রাজধানীর উগ্র হাসপাতালত মারা যায় তিনি। জানা গিয়ে বুড়ে রাজধানীর ধানমন্ডির বাসাত হঠাৎ অসুস্থ হয়ে ফুজছি আবদুল্লাহ আল নোমান। দ্রুত রাজধানীর স্কয়ার হাসপাতালত তারে লই গেলে চিকিৎসক ওনারে মৃত ঘোষণা করে।
চাঁটগাইয়া ছাড়া মন ভরি কথা খাওয়ানো যায়, এনেকার আনন্দ। এই ফ্যাট ভরি খাওয়া যে কথা, এই যে ফ্যাট ভরি খাওয়া ইবে অন্য ল্যাঙ্গুয়েজের মধ্যে সহজ আসতো না, কিন্তু ইবে এক কথা এক কথায় বাইরে আইব যে ফ্যাট ভরি খাওয়া। আসলে যদি মনের হতা হইতাম যাই খোলাখুলিভাবে চাঁটগাইয়া হলরে ব্যাগুণ একটু মানে চাঁটগাইয়া হল সম্পর্কে ঈর্ষাখাত, কারণ হল চাটগা আছে দে আর সমুদ্র বন্দর, চাটগাত আছে দে ফৈসা, চাটগাত আছে দে হাই ফরেস্ট, সমুদ্রের মতো মন। হয়তো চাটগাই হলোর মন কি তো সমুদ্রের মতো মন, সমুদ্রের আগামাথা নাই। চাটগাই হলোর মনেরও এত বিশালতা দেয়, ইয়ানোর কোনো বাউন্ডারি নেই।
আবদুল্লাহ আল নোমান আছিল একজন পুরোদস্তুর চাঁটগাইয়া, Chittagong এর ভালোবাসত মনে প্রাণে। দুই হাজার ষোলো সালত সি প্লাস টিভিরে দেয়া এক সাক্ষাৎকারত সেই ভালোবাসার গল্পই তুলি ধরছিল তিনি।
যে এই যে হইলাম সোদানির ফোয়া, হাঙ্কির ফোয়া, এই যে সোদানির ফোয়া হতে অনুপ্রাস প্রেশার যে ইয়ার একদম ভিতরতুন জোর করে হইলাম হানকির ফোয়া গাইল, কিন্তু যারে হইর ইতার আসলে গাইলান ইতারও নদীর গাইলিয়ান, কিন্তু ইতার মারও নদীর। ইবে গোয়া ভাষার অংশ, ইবে ইবে শব্দ এবং সেন্টেন্স একাকার গিয়ে গই। এতলাই এই যে গাইল সোদানির ফোয়া হাঙ্কির ফোয়া হইলে ইয়ানলাই কিন্তু যারা ডাকির ইতারা কিন্তু কিছু মনে নকরে। এনে কিন্তু যদি ইয়ানোর অর্থগত দিক চাই তাহলে খুব ডেঞ্জারাস ব্যাপার।
রাজনীতিলে নোমান ভাই অনেক সময় প্রেমেই করিত না পারে।
প্রেমত খুব প্রতিদিনই ফরির, প্রেম ছাড়া মানুষ বাঁচিতে পারে না। ছাত্র বয়সত যদি প্রেমের ডেফিনেশন ভিন্ন। ছাত্র বয়সত তুই মানে ক্লাসত তুই বাইরিলে মাই যাক দিলে তোমার তো ব্যাগ মাইয়ে পালা লাগিবে। আজি একজনের প্রেমত ফজছি এরম কেন, কিন্তু ব্যাগগুলোর প্রেমত ফইতাম হতে জিবের দেখি দিবে পালা লাগে এর মেয়ে বয়সত আর কি, যে তোমার আর ছোট বয়সের রাজনীতির কারণে, নইলে হয়তো বা মানে এর মেয়ে বহু মাই ফল আছিল যারা প্রেম নিবেদন নকরিলেও যদি আই করতাম অথবা কোনো ইশারায় বুঝাইতাম তাহলে এর বহুত আছিল যারা বহুত গেল দেখা হয়, বহুত গেল দেখা হয়। এবং আর ফুরান হন হতা নহই, হন স্মৃতি নহই, এই বর্তমান অবস্থা।
নোমান ভাই খনে কিছু চিন্তা করলি নখ করায় ইয়ে কিল্লে করে।
তো আই হয়তো আন অসচেতন অবস্থার মধ্যে হয়তো দাঁত আঙুল দিলাম, ও হদেই তো মানে কি চিন্তা করে কি করে হওয়া না যায় আর কি করি ফেলে এরম হয়তো উল দিলেই মোটামুটি হয়তো একখান কোনো কিছু নতুন চিন্তা করি অথবা কোনো একখান পরিকল্পনা করি ফেলে, এরম একখান প্রবাদ আছে।
মেজবান লইয়ের এত কথা নোমান ভাই কি হয়?
এখন খরমা ফেলাইয়ারে গরু গোস্ত চলি এসছি সাতগার বারোর ব্যাগ মানুষ, আর তারাতে তো সাত দেয় ইবে হল মজা, হাজে চাটগাইয়ার মজা না আগে বুঝছি। ডাহাত মধ্যে বড় বড় প্রতিষ্ঠান অকল, ব্যাংক হল, কর্পোরেট অর্গানাইজেশন, ইতারা ব্যাগুন যে যে অনুষ্ঠান করে বছরের অনুষ্ঠান হোক, একটা গোস্ত আইটেমই বা থাকেই, এই মেজবানি বা থাকেই।
হনসন মেজবানের নামে হয়, হনসন মধ্যে ইবে গরুর গোস্ত আইটেম হিসেবে হয়, কিন্তু গরুর গোস্ত না হাইয়ে তারা তাই পারে।
অবশেষে নোমান ভাই আঁরাল্লাই শুভকামনা জানাই।
এখন দেখা যাইব যে সিপ্লাস অতি সহসা অত্যন্ত জনপ্রিয় এবং তার আর আর ভাষাও আরো সমৃদ্ধ।
আবদুল্লাহ আল নোমান মরহুম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ফোয়ারে রাজনীতি করছিল, পরে বিএনপির যোগ দেয় জিয়াউর রহমানের সমত। তিনি উনিশশো একানব্বই সালত Chittagong এর কোতোয়ালি এলাকাতুন প্রথম সংসদ সদস্য নির্বাচিত হইল। পরে ওই সরকারের সময় তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং দুই হাজার এক সালত নির্বাচনত বিজয়ী হবার পর খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিল। বিএনপির সুসময়ে এবং দুঃসময়ে সবসময় রাজনীতির মাঠত সক্রিয় আছিল বর্ষিয়ান এই রাজনীতিবিদ।
দশ দফা দাবির ভিত্তিতে সারা দেশের থানাগুলোতে আজকে পদযাত্রা অনুষ্ঠান হচ্ছে। এই পদযাত্রায় হাজার হাজার মানুষ যোগদান করেছে এবং এই পদযাত্রা হচ্ছে চলার পথ। চলার।
এন্দি আবদুল্লাহ আল নোমানের মৃত্যুতে নেতাকর্মী আলোর মধ্যে শোকর ছায়া নামিয়ে এসেছে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম অর্থাৎ স্থায়ী কমিটির সদস্য ঐফাত্য দীর্ঘদিন এন আলোচনা চইলেও শেষ পর্যন্ত ঐন্য পারে তিনি। এহতল্লায় শোকাহত নেতাকর্মী শুভানুধ্যায়ী অলর হনিকে হনিকে এই প্রসঙ্গ তুলিলেও আক্ষেপ প্রকাশ করার। এছাড়া স্থগিত করা হয়ে Chittagong উত্তর জেলা বিএনপির সমাবেশও।
আজ অভিভাবক হারাই ফেলাই। নোমান শাহ আব্দুল্লাহ নোমান যদি হয় একজন কিংবদন্তি নেতা, যিনি সর্ব Chittagong না সমগ্র Bangladesh এর মধ্যে ইয়া সৃষ্টি করছে, অনর কর্মী সৃষ্টি করছে, বিএনপির কর্মী সৃষ্টি করছে। আজ বিএনপি শক্তিশালী অনর পিছনে নোমান সাহেব যথেষ্ট অবদান আছে। না, আগামী শুক্রবারে রাত জুমাতের জানাজা হইব জমিয়তুল ফালাহ মসজিদের প্রাঙ্গণে। তারা সকল Bangladesh এর বিশেষ করে Chittagong এর সকর্ম সর্বস্ত জনগণের অনুরোধ করি তে জানাজা শরীর।
আব্দুল্লাহ নোমান ও নিজে একখান প্রতিষ্ঠান, শূন্যতা আসলে পূরণ হইবার মতো নয়। এবং আসলে এই ও শুধুমাত্র রাজনীতিবিদ নয় আছিল, ও বীর মুক্তিযোদ্ধা আছিল এবং ভালো সোশ্যাল অ্যাক্টিভিস্টও আছিল একসময়, তারপর যাইরে সোশ্যাল রিফর্মার আছে। কাজে ওভারঅল বেগিন মিলি ও প্রতিষ্ঠান আছিল। Bangladesh জাতীয়তাবাদী দলের আজ এই অবস্থার পিছনে ওর প্রচুর শ্রম আছে এবং আমরা মনে করি আজ ওর এই মৃত্যুতে Bangladesh জাতীয়তাবাদী দল উগ্র পিলার আরা ফেলাই। ওর যে শোক সন্তপ্ত পরিবার, ওর প্রতি আরা সমবেদনা জ্ঞাপন করি এবং পাশাপাশি হাজার হাজার ভক্ত, হাজার হাজার কর্মীও সৃষ্টি করে গিয়ে এই তারা আজিয়া যে একখান শোক সহ্য করিতে পারার ধারণ ক্ষমতা আল্লাহ তাআলা যাতে দেখ।
একজন জাতীয় নেতা আরাই এবং একজন বীর মুক্তিযোদ্ধার আর আড়াই আই আশা করি আস্তে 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 ইন পূরণ হইব।
সি প্লাস
তের কর্মী, তের নেতা সৃষ্টি করে গিয়ে Chittagong এ।
নোমান ভাই আরও অত্যন্ত শ্রদ্ধেয় নেতা আছিল, তেই আর তের হাতত ধরিয়ে আরও রাজনীতি আসছি এবং তের নেতৃত্বে আরা আন্দোলন সংগ্রাম করছি, সংগঠন করছি। বেশি মনে পড়ে যে তে অত্যন্ত দক্ষ সংগঠক এবং সাহসী রাজপথের লড়াকু নেতা। তেই তো আরা শিখি যে মানে সাহস গড়ি গেলে ফ্যাসিস্টের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করুন, ইয়ে নিয়ে আর আর শিক্ষি হতে এই আন্দোলনের মধ্যে তিনি করতে গিয়ে শারীরিক অসুস্থ হই তিনি অনেকদিন ধরে অসুস্থ আছিল, এরপরও কিন্তু তিনি Chittagong এর বিভিন্ন রাজনৈতিক কর্ম।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ হইতে পদত্যাগ গুজে মোহাম্মদ নাহিদ ইসলাম। আজিয়া মঙ্গলবার তিনি পদত্যাগ করে। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গিয়ে তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিল নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন হইব, এই দলের নেতৃত্ব দিব নাহিদ ইসলাম। ইয়ে নিয়ে আলোচনা চলের কয়েকদিন ধরে।
তো আজকে থেকে মূলত আমি সরকারের আর কোনো দায়িত্বে নেই। নতুন যে রাজনৈতিক শক্তি এবং দল গঠন হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করতে আমার অভিপ্রায় আছে। জনগণের সাথে মিশে আবারও জনগণকে ঐক্যবদ্ধ করা এবং আমাদের যে গণঅভ্যুত্থান এর যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যেই আমি সরকার থেকে পদত্যাগ করছি।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদত্তন পদত্যাগ করছি মোহাম্মদ নাহিদ ইসলাম। আজিয়ে ফেব্রুয়ারির পঁচিশ তারিখ মঙ্গলবার তিনি পদত্যাগ করে। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে তথ্য জানা গিয়ে তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিল নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন হইব, এই দলের নেতৃত্ব দিব নাহিদ ইসলাম। এতলাই তিনি উপদেষ্টার পদত্তন পদত্যাগ করছি বলে কয়েকদিন ধরে আলোচনা আছিল। আগামী ফেব্রুয়ারি আঠাশ তারিখ শুক্রবার নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে তার। পদত্যাগের পরে সংবাদ সম্মেলন করছে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এটা তিনি হয়ে
আজ দুপুর একটার সময় আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় যমুনাতে আমাদের উপদেষ্টা পরিষদের একটা অনানুষ্ঠানিক বৈঠক ছিল এবং এই বৈঠকে আমি আমার একটা ব্যক্তিগত বিষয়ে আলোচনা করেছি এবং আলোচনা সাপেক্ষে আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার পদত্যাগপত্র জমা দিয়েছি। আমার যেই দুইটি মন্ত্রণালয় ছিল, তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি, দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আমি ইস্তফা দিয়েছি। জুলাই ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যেই সকল কমিটিতে আমি ছিলাম, এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে। গত ছয় সাড়ে ছয় মাসের প্রেক্ষিতে সরকার কাজ করছে, হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনো পাইনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সরকারের একটা স্ট্যাবিলিটিতে সরকার এসেছে এবং ব্যক্তিগতভাবে সরকারের বাইরে আর যে দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। তো গত ছয় মাসে আমরা
মৃত্যুর মিছিল যেন নথামের Chittagong খাগড়াছড়ি মহাসড়কত এবার সিএনজি টেম্পুর মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ পারভেজ নামর উগা কলেজ শিক্ষার্থী ও অজ্ঞাত মহিলার মৃত্যু হইয়ে আজিয়া বিকাল চারটায় মর্মান্তিক এই দুর্ঘটনামান ঘটে। ফটিকছড়িতে আনোয়ার হোসেন ফরিদার পাঠানো ভিডিও সেম বিস্তারিত।
Chittagong এর ফটিকছড়ি Chittagong খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কত সিএনজি এবং টেম্পুর মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ পারভেজ নামের এক কলেজ শিক্ষার্থী এবং এক অজ্ঞাত মহিলার মর্মান্তিক মৃত্যু হয়। ফেব্রুয়ারির পঁচিশ তারিখ বিকাল চারটার দিকে নাজিরহাট পৌরসভার আজম রোড রাস্তার মাতালাহাত এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সাথে সাথে পথচারী হল সিএনজি তিন যাত্রীর উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত লই গেলি এডে অজ্ঞাতনামা ওই মহিলার মৃত্যু হয়। পরে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে লই যাবার পথে কলেজ শিক্ষার্থী পারভেজেরও মৃত্যু হয়। নিহত পারভেজের বাড়ি ফটিকছড়ি উপজেলার নারায়ণহাট ইউনিয়নের ন্যায্য বলে জানা গিয়ে। প্রত্যক্ষদর্শীকে জানাই দ্রুতগামী Chittagong মুখী টেম্পুর লয় বিবিরহাটগামী সিএনজির মুখোমুখি সংঘর্ষে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। আর এই ঘটনায় অঞ্জনা দাস নামের আরও একজন গুরুতর আহত হয়। এই ব্যাপারে হাইওয়ে থানার এসআই শাহেদুল আলমল্লয় যোগাযোগ করলে তিনি সি প্লাসরে হই।
দুর্ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসছি, আইসা জানতে জানতে পারলাম দুর্ঘটনায় তিনজন ঘটনাস্থলে আহত হয়েছে। একজন চিকিৎসাধীন অবস্থায় নাজিরহাট উপজেলা হাসপাতালে মারা গেছে, তার নাম ঠিকানা এখনো পাওয়া যায় নাই। আরেকজনকে নাজিরহাট উপজেলা হাসপাতাল হতে Chittagong মেডিকেল কলেজে উন্নত চিকিৎসার জন্য রেফার করেছেন। আর আরেকজন মহিলা নাজিরহাট উপজেলা হাসপাতালে চিকিৎসাধীন আছেন। টোটাল তিনজন দুর্ঘটনার শিকার হয়েছে, একজন মৃত্যুবরণ করছে আর দুইজন চিকিৎসাধীন অবস্থায় আছে। গাড়ির বিষয়ে আমরা দুর্ঘটনার সংবাদ পাওয়ার পর দুর্ঘটনায় দুইটা গাড়ি, একটা সিএনজি আর একটা টেম্পো, এটা আমাদের হেফাজতে আছে। গাড়িগুলো আমরা আমাদের হেফাজতে নিয়ে নিছি।
Chittagong খাগড়াছড়ি সড়কত গত জানুয়ারি মাসের নাজি বিশানেরও বেশি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এবং ফেব্রুয়ারি মাসের নাজি এখন পর্যন্ত পনেরো সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। এই সড়ক দিনে দিন।
দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, হত্যা, ধর্ষণ ও ছিনতাই সহ নানান অপরাধের প্রতিবাদ ও বিচারের দাবিতে নিয়মিত আন্দোলন করে চলে Chittagong বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীল। তারা দাবি জানায় ধর্ষণের শাস্তি অজ্ঞায় জনসম্মুখে মৃত্যুদণ্ড, পাশাপাশি আইন সংস্কারের দাবিও জানায় শিক্ষার্থী।
আমাদের একটাই দাবি যে ধর্ষকদের শাস্তি একটাই হবে, ফাঁসি। ফাঁসির বিকল্প কিছু নাই, তাদেরকে ফাঁসির দড়িতে ঝোলাতেই হবে।
যদি মৃত্যুদণ্ড যদি নিশ্চিত করে দেয়, আমি তো বাইরে বাইরে নথাই নথাই ঘরের ভিতর সাহেবের সাহস দেখাই।
আমাদের নারীদেরকে ব্যাড টাচের শিক্ষাটা না দিয়ে পুরুষদেরকে শেখাতে হবে কিভাবে how not to touch women, এই মেসেজটা দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গত ষোলো বছরে আপনারা দেখেছিলেন যত ধর্ষণ হয়েছিল, যত ধর্ষক ছিল, তাদেরকে গ্রেফতার তো দূরে থাকুক, কোনো ধরনের কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। কিন্তু এই চব্বিশের গণ অভ্যুত্থানের পর, এই জুলাই আন্দোলনের পর একটি আমরা একটি বাক স্বাধীনতাপূর্ণ একটি দেশ পেয়েছি। এই দেশটি পাওয়ার পরও আমরা যখন সংস্কার কাজে লিপ্ত হয়েছি, ঠিক তখন আমাদের যখন প্রথম কাজটি করা উচিত ছিল, আমি মনে করি বা আমরা মনে করি যে নারীর নিরাপত্তা, শিশুর নিরাপত্তা, আমার মায়েদের নিরাপত্তা, আমার বোনেদের নিরাপত্তাটা নিশ্চিত করা। যেমন আমরা বাসে উঠতে পারি না, আমরা এক ইন্ডিভিজুয়ালি বা একা সিএনজিতে উঠতে পারি না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি থাকবে যে আপনারা আমাদের দুই হাজার শহীদ, তিরিশ থেকে চল্লিশ হাজার আহত ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন, তাহলে আপনারা কেন যেই কাজটি আপনাদের প্রথমে করা উচিত ছিল, কারণ আমরা নারীরাই ছিলাম সম্মুখসারি যোদ্ধা, একাত্তরও ছিলাম নারীরা সম্মুখসারি যোদ্ধা, চব্বিশেও ছিলাম নারীরা সম্মুখসারি যোদ্ধা, তাহলে কেন এখন পর্যন্ত কোনো যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি? অতি বিলম্বে ধর্ষকদের চিহ্নিত করে তাদেরকে যথাযথ শাস্তি এবং ফাঁসির আওতায় আনতে হবে।
আমি দুই হাজার আঠারো সালের মধ্যে নির্বাচন সড়ক আন্দোলন নেতৃত্ব দিই। এরপর নির্বাচন আন্দোলন করা যে দর্শন বিরোধী আন্দোলন এই Chittagong ত এই নেতৃত্ব কিন্তু আমি আসছিলাম Chittagong ক্যান্ট পাবলিক করতুম। তো আর আর এত এত পর্যন্ত দর্শন বিরোধী দর্শনের ক্ষেত্রে যে বিরোধী যে আন্দোলন এখনো চলে, আর অবশ্য যে যদি আর তো রাস্তা নাম পরে ইয়ে নয় তারা রাস্তা নামতে প্রস্তুত।
আমরা কিভাবে যাতায়াত যাতায়াতের ক্ষেত্রে, বাসা বাড়িতে আমরা সবখানে নিপীড়নের শিকার হচ্ছি। সরকারের প্রতি মেসেজ আসলে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড বললে তো আর হলো না, ওটা আমাদের নারীদের সামনে প্রকাশ্যে তার শাস্তিটা নিশ্চিত করতে হবে।
আর আর বৈনক কলে যাতে রাস্তাত বাইর হয়, আর আর মা কল যাতে রাস্তাত বাইর হয়। আমি তারা সেরে ভাষা তো আর আর খবর ফাটা দিয়ে আর আর নিরাপদ বন্ধ করির বাসে রাস্তাঘাটে এখন দেখি এখানে সুযোগ পাইলে কিছু মানুষ আছে যে আর মা বোনের কল নসারের। এখন আর আর অবস্থান হইল হতা হইল দি আর আর মা বোনের কলের নিরাপত্তা দিয়াম ফুরিব। পুলিশ হত্যাইর, আর্মি হত্যাইর ইকা নসাইরে আগে আর আর মা বোনের নিরাপত্তা আগে আর তো নিশ্চিত গরম ফুরিব। তারপর আর দরিদ্রের গুমদি পুলিশে হামকানো করে, আর্মি হামকানো করে, আর্মি আর্মির তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে। আবার হতা উনাজার যারা পতিত স্বৈরাচারের দোসর আছিল ইতারা দেশের পরিস্থিতিরে গলায় গলাটা করি পারলে বলি কি করে ইতারা এখন হল এই ধরনের কিছু হার্জ করে যেখানে মানুষের ভিতরে ভয় তৈরি করিব। মানুষের ব্যবস্থা লইব নাকি বলতে রাষ্ট্র ব্যবস্থা লইব। সংস্কারের প্রয়োজন আছে, এই লাল বিল্ডিং এর সংস্কার প্রয়োজন আছে। রাষ্ট্রের উচিত আইন এবং বিচার বিভাগ বিচার বিভাগের সংস্কার করন, সংস্কার করিয়ে।
পেকুয়াতু অপহরণের শিকার তিন যুবক, তারারে অপহরণ করি মুক্তিপণ লইয়ের শান্ত নয় অপহরণকারী চক্র, তারারে অমানসিক নির্যাতন করে রীতিমতো হিন্দি গানের তালে তালে তারারে নাচতে বাধ্য করে এই চক্র। অবশেষে পেকুয়াতু পুলিশের অভিযানের অভিযানে উদ্ধার হয় এই তিন যুবক। এছাড়া আটক করা হয় উগা অপহরণকারীরা।
অপহরণ করি মুক্তিপণ আদায়, আবার ইতারারে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন, তার সঙ্গে যোগ হইয়ে গানোর তালে তালে নাচতে বাধ্য করানোর চিত্র। ইন্ডিক একান চিত্র দেখা গিয়ে পেকুয়াত্তুন অপহরণ হওয়া তিন যুবকর নির্যাতনের ভিডিও চিত্র।
গায়ে গায়ে আমাদেরকে নাচা নাচতে বলছো, তো ওরা মারধর করছে।
জানা গিয়ে গত তেইশ ফেব্রুয়ারি রাত আট তারিখে পেকুয়াত্তুন অপহরণের শিকার হইয়ে তিন যুবক। অপহরণ অন্য যুবক লইদে পেকুয়া বারোবাকিয়া ইউনিয়নের বোদামাজি খোনা এলাকার মৃত আবু তাহারের ফোয়া উগ্র বেসরকারি ফার্মের মালিক আব্দুল লাল নোমান, একই এলাকার রহিমউদ্দিনের ফোয়া রাইমন ও রামু ফানিশ্বর এলাকার বাসিন্দা, বর্তমানে পেকুয়া মগনামার শরৎগুনা এলাকার বাসিন্দা সিদ্দিক মিয়ার ফোয়া মঞ্জুর আলম। গত চব্বিশ ডিসেম্বর রাত তিনটা রিকা পটিয়া থানার খাসিয়াস ইউনিয়নের নয়াহাট এলাকার গভীর জঙ্গলতুন পেকুয়া থানার এসআই রুহুল আমিনের নেতৃত্বে পেকুয়া থানার একদল পুলিশ ইতারারে উদ্ধার করিয়ে। এ সময় ইলিয়াস নামের এক অপহরণকারীরও আটক করা হয়। পেকুয়া বারোবাকিয়া রাস্তার মাথা নামক এলাকাতুন এই তিনজনের অপহরণ করে লই যাওয়ায় পরে পরিবারতুন সত্তর হাজার টাকা মুক্তিপণ দাবি করে বলে জানিয়ে অপহৃত যুবকল।
বারোবাকিয়া রাস্তার মাথা থেকে একটা কালো মাইক্রোবাসে আমাদেরকে তুলে নিয়ে যায়। তখন এখানে অস্ত্রধারী ছিল, তখন অস্ত্রধারী ছিল, সেখান থেকে আমার মোবাইল ফোন আর পকেটে টাকা ছিল বান্ন হাজার টাকা, ওটা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর ওরা আমাকে মসজিদ টেক নিয়ে যায়, নতুন ব্রিজ মসজিদ টেক নিয়ে যায়। এখান থেকে ওরা অপহরণ করে শান্তিরহাট একটা এলাকায় ফেরাবনে নিয়ে যায়। আমাকে নিয়ে যাওয়ার পর রাত্রে দশটা নাগাদ আমার কাপড় খুলে মুখ বন্ধ করে ওরা প্রায় দশ বারো জনে দশটা থেকে ভোর চারটে পর্যন্ত লাঠি দিয়ে আমাকে মারধর করে, আমাকে অতিরিক্ত মারধর করে একটা শারীরিক নির্যাতন করে। তো শারীরিক নির্যাতন করার পরে ওরা মুক্তিপণ দাবি করে পঞ্চাশ লাখ টাকা। তো মুক্তিপণ পঞ্চাশ লাখ টাকা দাবি করার পরে ওরা সকালে আবার এই নতুন করে আবার নির্যাতন শুরু, শারীরিক নির্যাতন শুরু করে। দফে দফে ওদেরকে মুক্তিপণ দেওয়া হয় সত্তর হাজার টাকা।
ইতার উদ্দেশ্য যে মানে টিয়া মানে জোয়ারাই দিতে স্যার, এটার তো অস্ত্র আছে, ছুরি আছে, বেগ কিছু আছে, টিয়া না দিলে জোয়ারা দিব, নইলে গুলি করে দিব। তারা মদ খাই, বাবা খাই, আর আর মানে বেশি মারধর করি। এখানে ওই যে জঙ্গল, পুরো জঙ্গল টাইপের।
আটক ইলিয়াস পটিয়া থানার খাসিয়াস ইউনিয়নের নয়াহাট এলাকার মোহাম্মদ আলীর ফোয়া। আটক ইলিয়াসের মুঠোফোনতুন অপহরণের শিকার হওয়া যুবকলরে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ভিডিও ফাগে বলে জানাইয়ে পেকুয়া থানা পুলিশ।
ঘটনাস্থলে বুঝতে পারি যে তারা একটা বড় ধরনের একটা সিন্ডিকেট, তারা একটা গ্যাং চক্র, যারা প্রতিনিয়ত এইভাবে ভিকটিম মানুষকে অপহরণ করে পটিয়া থানা এলাকার এই এক গহীন জঙ্গল আছে সেখানে নিয়ে তাদেরকে অপহরণ করে এবং অপহরণ করে মুক্তিপণ আদায় করে। তাদের থেকে আমরা একটা মোবাইল ফোন জব্দ করি, যে মোবাইল ফোনের মধ্যে তারা ভিকটিমদেরকে মারতেছে, তারপরে মেরে মেরে নৃত্য করতেছে, উল্লাস করতেছে, এরকম একটি ভিডিও, কয়েকটি ভিডিও আমরা জব্দ করি।
ইন্দি এই বিষয়ে পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তাফা হইয়ে ভিকটিম তিনজনের উদ্ধার করা হইয়ে এবং জড়িত থাকিবার অপরাধে একজন অপহরণকারীরেও আটক করা হইয়ে।
বিষয়ে উদ্ধার করতে গিয়ে পটিয়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে আমাদের টিম ভিকটিম আব্দুল্লাহ নোমানকে উদ্ধার করে এবং নোমানকে উদ্ধার করতে গিয়ে অপহরণকারীদের থেকে আরও দুইজন লোককে ভিকটিমকে উদ্ধার করা হয় এবং অপহরণকারীদের মধ্যে একজন একজনকে আটক করে।
F M Sumon, C plus, Pekua.
চিকিৎসা সেবার মান উন্নয়নের লক্ষ্যে পাঁচলাইশ প্রবর্তক মোড় স্কুলের বিপরীতে অত্যাধুনিক মানসম্মত জেনিথ হেলথ কেয়ারের উদ্বোধন করা হয়, যেটা rickshaw driver, van driver, C N G driver সহ গরিব অসহায় মানুষ হলাই রমজানের প্রথম দিন হইতে পনেরো তারিখ পর্যন্ত ফ্রি চিকিৎসা ও বিভিন্ন পরীক্ষা করা হইব বলে জানাইয়ে সংশ্লিষ্ট।
কিভাবে করা হয়েছে?
চিকিৎসা সেবার মান উন্নয়নের লক্ষ্যে বন্দরনগরী Chittagong এর পাঁচলাইশ প্রবর্তক মোড় স্কুলের বিপরীতে আধুনিক মানসম্মত দ্বিতীয় তলায় জেনিথ হেলথ কেয়ারের শুভ উদ্বোধন করা হয়। ফেব্রুয়ারি চব্বিশ তারিখ সোমবার সকালে ফিতাহাড়ি এই নতুন জেনিথ হেলথ কেয়ারের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করছি।
আমরা করজোর হাততালি দিই।
আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে চিটাঙের গরিব দুঃখী রিক্সাওয়ালা, ড্রাইভার, ভ্যান ড্রাইভার বেকুনের সাশ্রয়ী মূল্যে আমরা সেবাদান করছুম, যাতে করে সাধারণ মানুষ অল্প পয়সা দিয়ে এনে এই সেবা গ্রহণ করতে পারে। আষ্টদশ প্রতিষ্ঠান যেভাবে বাণিজ্যিকভাবে চলে, এই প্রতিষ্ঠানের চলা এই পদ্ধতি হইতো নয়। এই প্রতিষ্ঠান যথেষ্ট পরিমাণ ভর্তুকি দিয়ে এই প্রতিষ্ঠানের চালু রাখিব এবং Chittagong এর মানুষের ভিতরে সেবা দিয়ে যাইব বলে আমরা এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হই।
উদ্বোধন অনুষ্ঠানত জেনিথ হেলথ কেয়ারের চেয়ারম্যান ডাক্তার কামাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দৈনিক আজাদির সম্পাদক এম এ মালেক।
আর ডাক্তার ছাড়া যারা আছেন তাদের জন্য একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনি এমন এক ডাক্তারের কাছে যাবেন যে আপনার কাছ থেকে ফিস নেবে না, তাহলে হবে কি উনি একবারে আপনাকে কিন্তু ভালো ওষুধটা লিখে দিয়ে আপনাকে বের করে দেবেন। কারণ আপনি বারবার গিয়ে তাকে ডিস্টার্ব করবেন, করলেই ওনার রুগী দেখার সময় একটু কষ্ট হবে, সময় লাগবে। সেই জন্য ওই যার যার কাছ থেকে যেই রুগী, যে ডাক্তার আপনার কাছ থেকে কোনো ফিস নেবে না, তার কাছে যাবেন।
উদ্বোধন উপলক্ষে বিশেষ আকর্ষণ হিসেবে তাইব রিক্সা driver, van driver, C N G driver, গরিব অসহায় মানুষ হলে রমজানের প্রথম দিনতন পনেরো দিন পর্যন্ত ফ্রি চিকিৎসা ও পরীক্ষা দেওয়া হইব।
উদ্বোধন উপলক্ষে আর আর প্রোগ্রাম আছে, যেহেতু দুই তিন দিন পরে রোজা শুরু হয়ে যাবে, রোজা শেষ দিয়ে আর পনেরো দিন ব্যাপী Chittagong এর পুরা মহানগরের রিক্সা চালক, ভ্যান চালক, ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার ইতারা পনেরো দিন ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার দিয়ে আর আর ফ্রি ডাক্তারে চাইব এবং সমস্ত পরীক্ষা নিরীক্ষা বিনা পয়সায় আরা করে দিম পনেরো দিন ব্যাপী। লোকেশন হল জেনিথ হেলথ কেয়ার, একশো বত্রিশ পাঁচ Chittagong, প্রবর্তক মোড় শাখা।
অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন Chittagong মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যাপক ডাক্তার অজয় দেব, নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার এস এম টিপু সুলতান।
আমার এই ডক্টরি বিদ্যাটা কি বিদেশ, সিঙ্গাপুর এবং ব্যাংকক এটসেট্রা কান্ট্রি থেকে কি উন্নত মানের হয়ে গেল আমাদের ডক্টরগুলো?
তারা কি আসলে গরিব, নাকি তারা বাইশ লাখ টাকার জায়গায় পঞ্চাশ লাখ টাকা দিয়ে একজন করে ছাত্র থেকে নিয়ে ভর্তি করাচ্ছে ওই গরিব মেধাবী কোটায়? এই জিনিসটা আমি কোথাও কোনো যে কোনো মেডিকেল কলেজে গেলে আমি নিজে এটা চেক করি। তো এই সেন্সে আমিও কামালকে বলবো যে গরিব মেধা গরিবদের জন্য কিছু ডিসকাউন্ট যেন, ফ্ল্যাট ডিসকাউন্ট যেন সারা বছর থাকে।
কিন্তু এটা এত সুন্দর ডেকোরেশন হয়েছে, মানে ঢুকতে এবং সবার আমন্ত্রণে মনে হচ্ছে কোনো পেশেন্ট, খারাপ পেশেন্টও যদি আসে এখানে ঢুকে মনে হচ্ছে হয়তো অনেক ভালো হয়ে যাবে মেন্টালি। আমি বলবো প্রথমে আমাদের দেখতে হবে ল্যাবের গুণগত মান, ল্যাবের যে রিপোর্টগুলো যেন।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক সাবেক এমপি লুৎফর রহমান কাজল হয়ে বিগত হাসিনা সরকারের পনেরো বছর ধরে বিএনপি ধ্বংসল্লাই বোধ ষড়যন্ত্র হইয়ে, তবে সাধারণ মানুষ বিএনপির লগে তাহার হারণে ব্যাগ ষড়যন্ত্র নস্যাৎ হইয়ে। গত হালিয়া ঈদগাঁও উপজেলার পোকখালী ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিলত প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব হতা হয়।
আজকে এই আমার প্রিয় জায়গায় সম্মেলন হচ্ছে, এই বিশাল সম্মেলন, এখানে অনেক ত্যাগী কর্মীরা আছেন।
ফেব্রুয়ারির চব্বিশ তারিখ সোমবার বিকালে কক্সবাজারের ঈদগাঁও উপজেলার পোকখালী ইউনিয়ন বিএনপির সম্মেলন এবং কাউন্সিল অনুষ্ঠিত হয়। এটা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক এবং সাবেক এমপি লুৎফুর রহমান কাজল। প্রধান অতিথির বক্তব্যে তিনি হই
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, যে এটা একটা অনুভূতি, এটা একটা ভালো লাগার অনুভূতি। আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, সবার সাথে মোলাকাত হয়, যেন মনে হয় যে একটা নিজের বাসার মধ্যে এসেছে। আজকে এই আমার প্রিয় জায়গায় সম্মেলন হচ্ছে, এই বিশাল সম্মেলন, এখানে অনেক ত্যাগী কর্মীরা আছেন, নতুন মানুষজন আছেন, বিএনপিকে ভালোবাসে এরকম মানুষজন আছেন, সাধারণ মানুষজন আছেন, আমার আত্মীয় স্বজন আছেন। এই যে আজকে এত বিশাল সমাবেশ করে আপনারা বিএনপিকে
এমনিতেই শক্তিশালী, আর জিয়াউর রহমানের আমল ছিল সর্বযুদ্ধের ইতিহাস। জিয়াউর রহমান আমরা সেই নেতার উত্তরসূরি। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কালুরঘাট বাজার কেন্দ্র থেকে ওই একজন মেজর জিয়ার থেকে কেন্দ্র থেকে তেঁতুলিয়ার মানুষ গর্জে উঠল, হাতে হাতিয়ার নিয়ে।
দুই হাজার নয়ের নির্বাচনে দেখিয়ে দিয়েছেন কাদর ভাই ফুটকালির ছেলে। সেদিন কাদর ভাই জোটের প্রার্থী ছিল, শুধু বিএনপির প্রার্থী ছিল না, জোটের অন্যান্য সহযোগীরা চলে গেলেন মুস্কানিতে। হামিদুর রহমান আজাদের নির্বাচন করতে হয়তো আমাদের মনে আছে। আঠারো সালে যখন আমরা কেস মামলা খেয়ে পলাতক ছিলাম, কাদর ভাই ইসলামপুরে শেষ মিটিং করতে গেল, বলল আমাকে মিটিং এ না যাওয়ার জন্য। আমি কাদর ভাইয়ের সাথে সেখানে চতুর্পাশে পুলিশ ছিল, আমি যে বক্তৃতা করলাম। তারপর।
দর্শক, আজ এদুল্লত দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করুন ডাব্লিউ ডাব্লিউ।